নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর তোমরা দেখছো INDIAN BANGLA KNOWLEDGE। বন্ধুরা, এই চ্যানেলটা তোমাদেরই, সুতরাং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগে নিয়ে যেতে সাহায্য করো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে যে কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি পাওয়ার জন্য। মানে 50% থেকে 60% যে সাবসিডি পাওয়া যায় বিভিন্ন কৃষি যন্ত্রপাতির থেকে, তো সেই ফর্ম ফিল আপটা তোমরা কীভাবে করবে সেটা তোমরা দেখতে পাবে বা জানতে পারবে। আর এছাড়া জানতে পারবে কি তোমাদের কী কী ডকুমেন্ট লাগছে এবং তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী থাকতে হবে, তারপর তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে এবং এই ফর্মটি কোথা থেকে পাবে এবং কোথায় জমা করতে হবে। তো সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে তোমাদেরকে দেবো। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, যাতে এমন ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার প্রথম তোমরা দেখতে পেয়ে যাও।
আর বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখারও সুযোগ করে দেবে।
তো চলো বন্ধুরা, ভিডিওটি নোটিফিকেশনটি ওপেন করেছি, তোমরা দেখতে পাচ্ছ।
তো আমি শুরু করা যাক।
তো Government of West Bengal, Department of Agriculture, Nabanna third floor. তো নোটিশটি পাবলিশ হয়েছে 7 জুলাই 2025-এ। জুলাইয়ের 7 জুলাই নোটিশটি মানে পাবলিশড হয়েছে এবং এই নোটিশে বলা হয়েছে যে আমরা সমস্ত কিছু যে যন্ত্রপাতি পেয়ে থাকি বিভিন্ন ভর্তুকিতে, মানে হচ্ছে 50% থেকে 60% সাবসিডিতে যে আমরা যন্ত্রপাতিগুলো পেয়ে থাকি, সেটা হচ্ছে 4টি স্কিমে ভাগ করা হয়েছে। তো 4টি স্কিমের মধ্যে দিয়ে তোমরা কিন্তু সমস্ত কৃষি যন্ত্রপাতিগুলো তোমরা পেয়ে যাবে। তো সেই 4টি স্কিম হচ্ছে, প্রথমের নাম হচ্ছে FFSM, এটা হচ্ছে financial support scheme for farm mechanisation FSSM, এবং দ্বিতীয় হচ্ছে OTA বা SFI, এর নাম হচ্ছে one time assistance to small and marginal farmer for purchase of small farm implements OTA SFI। Third number হচ্ছে CH এবং ফোর্থ নম্বর হচ্ছে FMB। এই 3 নম্বর এবং 4 নম্বর ফর্মটি এখনও পর্যন্ত ফিল আপ করা বা এখনও পর্যন্ত আবেদন শুরু হয়নি। যে ফর্মগুলো শুরু হয়েছে সেটা হচ্ছে FSM এবং OT SFI, এই দুটি স্কিম মাধ্যমে আমরা বিভিন্ন যন্ত্রপাতি কিনতে পারবো। এর মধ্যে ট্রাক্টর থেকে শুরু করে ছোট ছোট যন্ত্রপাতি এর মধ্যে বা এই দুটো স্কিমের মধ্যে আমরা পেয়ে যাব। তো এই দুটি স্কিমের মধ্যে কি কি মেশিনগুলো পাবো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এই ফর্মে আবেদন করতে গেলে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে সেটা আগে দেখে নিই। তো প্রথম হচ্ছে বেনিফিশিয়ারি। তো বেনিফিশিয়ারি কী বলা হচ্ছে, এখনও পর্যন্ত অনলাইনে কিন্তু এই ফর্মটি আবেদন হচ্ছে না, এটা হচ্ছে অফলাইনে ফর্ম, অফলাইনে তোমাদের আবেদন করতে হবে এবং সেটা হচ্ছে জমা করতে হবে। তো অফলাইনে মানে অনলাইনে যখন তোমরা আবেদন শুরু হবে তখন এই ওয়েবসাইটে তোমরা ভিজিট করে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। এখন কিন্তু অনলাইনে আবেদন হচ্ছে না, সেটা কিন্তু অফলাইনে আবেদন হচ্ছে। এই ফর্মটা কিন্তু অ্যাকচুয়ালি তোমরা পাবে বিভিন্ন মানে অ্যাকচুয়ালি যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে বা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প হচ্ছে, এখান থেকে তোমরা কিন্তু ফর্মটা পেয়ে যাবে। আর সেখানে সিরিয়াল নাম্বার দেবে, সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী তোমরা ফর্মটা পাবে, সেই ফর্মেই তোমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। অ্যাকচুয়ালি তোমরা মানে নেট থেকে বা বিভিন্ন সাইট থেকে তোমরা ফর্মটা ডাউনলোড করলে বা কারোর কাছ থেকে জেরক্স করলে তোমাদের কিন্তু হবে না। একমাত্র তোমাদের ক্যাম্পে থেকে গিয়ে তোমাদের ফর্মটা কালেক্ট করতে হবে এবং সেটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী তোমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করে সেখানে জমা করতে হবে। বোঝা গেল? দেন হচ্ছে তোমাদের কী কী তোমাদের ডকুমেন্ট লাগছে। তো কী কী ডকুমেন্ট লাগছে, এক হচ্ছে আইডেন্টিটি প্রুফ হিসেবে তোমাদের ভোটার কার্ড লাগছে, ঠিক আছে। দেন হচ্ছে তোমাদের আধার কার্ড লাগছে। তো যিনি অ্যাপ্লিকেন্ট মানে যিনি অ্যাপ্লাই করবে তার আধার কার্ড লাগবে এবং তার ওয়াইফেরও আধার কার্ড এখানে প্রয়োজন। যদি ওয়াইফ এখানে অ্যাপ্লিকেন্ট হয় মানে অ্যাপ্লাই যদি করে, তোমার কিন্তু মানে তার হাজব্যান্ডও এখানে আধার কার্ড লাগবে, মানে বোথ মানে আধার কার্ডটা লাগছে। দেন হচ্ছে 3 নম্বর লাগছে হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগছে, সেটা হচ্ছে অ্যাক্টিভ হতে হবে। ফোর্থ হচ্ছে মোবাইল নাম্বার লাগছে। তারপর হচ্ছে ফিফথ হচ্ছে তোমাদের ROR মানে পর্চাটা লাগছে। দেন হচ্ছে KB মানে হচ্ছে কৃষক বন্ধুর যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা তোমাদের লাগছে। এবং 6 হচ্ছে তোমাদের মেশিনের যে মডেল, যে মেশিনটা নেবে, ধরো তোমাদের ট্র্যাক্টর নিচ্ছ, ট্র্যাক্টরটা কোন মডেলে নিচ্ছ, কোন ম্যানুফ্যাকচারিং মানে সে ম্যানুফ্যাকচারিং কোম্পানি কী কী নাম, সেইগুলো সমস্ত কিন্তু ডিটেল তোমাদেরকে দিতে হবে, ওই ফর্মে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। এটা গেল তোমাদের কী কী ডকুমেন্ট তোমাদের লাগছে সেটা আগে থেকে তোমাদের কালেক্ট করতে হবে। এরপর তোমাদের এলিজিবিলিটি বেনিফিশিয়ারি, তোমাদের মানে এলিজিবিলিটি কী লাগছে। 1 নম্বর হচ্ছে তোমাদের কৃষক বন্ধুর যে রেজিস্ট্রেশন নাম্বার বা কৃষক বন্ধু স্কিমে তোমাদের থাকতে হবে, ঠিক আছে, এই 1 নম্বর বলা হয়েছে। দ্বিতীয় হচ্ছে তোমাদের মিনিমাম 0.5 একর তোমাদের জমি থাকতে হবে, এই যে 0.5 একর তোমাদের জমি থাকতে হবে। এবং তার সঙ্গে তোমাদের 4 বছর পর্যন্ত আগে যদি ধরো গত বছর তোমরা যদি অ্যাপ্লাই করে থাকো বা কোনো 4 বছরের মধ্যে যদি তোমরা কৃষি যন্ত্রপাতি কিনে থাকো সাবসিডিতে, তো 4 বছরের মধ্যে তোমরা কিন্তু আবেদন করতে পারবে না, এখানে লেখাই আছে লাস্ট 4 ইয়ার্স। তো 4 বছরের মধ্যে যদি তোমরা কোনো রকম অ্যাপ্লাই করে থাকো বা কোনো রকম যন্ত্রপাতি কিনে থাকো এই যে ভর্তুকিতে মানে সাবসিডিতে, তাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে না। দেন হচ্ছে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 70 বছরের মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে। তো সর্বনিম্ন তোমাদের 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ তোমাদের 70 বছরের মধ্যে তোমাদের অ্যাকচুয়ালি বয়সটা হতে হবে, তারপরেই তোমরা কিন্তু এখানে এই মানে ফর্ম ফিল আপ করতে পারবে। এরপর বলা হয়েছে তোমাদের নেচার মানে FSSMA যে স্কিম আছে সেই স্কিমের মধ্যে তোমরা কিন্তু 50% থেকে 60% তোমরা কিন্তু সাবসিডি পাবে বিভিন্ন মেশিনারির ক্ষেত্রে, ঠিক আছে, এমন এখানে পাচ্ছ। এবং সর্বাধিক তোমরা 3 লাখ টাকা এখানে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে সাবসিডি, ঠিক আছে। আর OTA মানে হচ্ছে ছোটো মেশিনের ক্ষেত্রে, যেগুলো হচ্ছে 2000 5000 এরকম যে মেশিনগুলোর দাম, সেই মেশিনের ক্ষেত্রে তোমরা মানে ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ তোমরা 10,000 টাকা এখানে সাবসিডি পেয়ে যাবে। তো FSSM এর ক্ষেত্রে তোমরা সর্বোচ্চ 3 লাখ টাকা পাচ্ছ সাবসিডি এবং OTA SFI এর মধ্যে তোমরা 10,000 টাকা সর্বোচ্চ পাচ্ছ, ঠিক আছে। তো এরপর আসা যাক কোন স্কিমের মধ্যে কোন কোন মেশিন পাচ্ছ, ঠিক আছে, অ্যানেক্সার 2-তে বলা আছে। তো এখানে দেখো যে FSSM এ তোমরা কী কী মানে 25 থেকে 26 মানে ইয়ারে কী কী মেশিন পাচ্ছ এবং তার ক্যাটাগরি কত পাচ্ছ এবং তার কত সাবসিডি পাচ্ছ, কত টাকা তোমরা সাবসিডি হচ্ছে, মানে কত পার্সেন্ট সাবসিডি পাচ্ছ এবং তার কত টাকা তোমাদের পে করতে হবে, ঠিক আছে। এখানে যেমন পাওয়ার টিলার মানে ট্র্যাক্টরের ক্ষেত্রে, ছোটো ট্র্যাক্টরের ক্ষেত্রে এখানে দেখো 11 BHP মানে BHP মানে হচ্ছে HP মানে হর্স পাওয়ার। আমরা সবাই জানি যে বাইকের ক্ষেত্রে সিসি ইঞ্জিন মাপা হয়, আর যখনই ফোর হুইলার হয় সেটা হচ্ছে হর্স পাওয়ারে হয়, মানে ব্রেক হর্স পাওয়ারে। তো কত হর্স পাওয়ারে তোমার মেশিনটা নেবে সেটা হচ্ছে পাওয়ার টিলারের ক্ষেত্রে এখানে দেখো 50% কিন্তু এখানে সাবসিডি এখানে পাবে। সর্বোচ্চ তোমাদের 1.5 লাখ টাকা এখানে কিন্তু সাবসিডি পেয়ে যাবে, মানে 1,20,000 টাকা তোমাদের এখানে কিন্তু দিতে হবে। দেন এখানে তোমরা সমস্ত কিছু মেশিনগুলো দেখে নেবে ভিডিওটা পজ করে করে। আর তোমাদের সুবিধার্থে এই নোটিফিকেশানটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা চাইলে নোটিফিকেশানটি ডাউনলোড করে তোমরা ভালো করে দেখে নিতে পারো। তো কী কী মেশিন এখানে পাবে, এখানে ডিজেল পাম্প পাচ্ছ, পাম্প সেট পাচ্ছ, সোলার পাম্প সেট পাচ্ছ। দেন এখানে বিভিন্ন কিন্তু মেশিন এখানে মেশিনারি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। রোটাভেটর পেয়ে যাচ্ছ, এখানে পাওয়ার অপারেটর, ইলেকট্রিক সুপার মানে কী বলে স্প্রেয়ার পেয়ে যাচ্ছ, অটোমেটিক পটেটো প্লান্টার পেয়ে যাচ্ছ, দেন মিনি রাইস মিল পেয়ে যাচ্ছ, মিনি ডাল মিল পাচ্ছ। তো এইগুলো মেশিনারি তোমরা পাচ্ছ। তো এই মেশিনারির ক্যাপাসিটি কত পাচ্ছ, কত ক্যাপাসিটি সেটা এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ। এই যে বক্স, এই বক্সে দেখতে পাবে। এবং এই যে বক্সে তোমরা কত পার্সেন্ট টাকা মানে কত পার্সেন্ট সাবসিডি পাচ্ছ এবং কত টাকা তোমাদেরকে পে করতে হবে এই বক্সে থেকে তোমরা দেখতে পাচ্ছ। তো ভিডিওটা পজ করে তোমরা কিন্তু দেখে নেবে কোন কোন মেশিনের ক্ষেত্রে কত দাম পাচ্ছ, কত তোমাদের ক্যাপাসিটি, কোন মেশিনের কত ক্যাপাসিটি তোমরা এখান থেকে দেখে নেবে, ঠিক আছে। আর দেন এরপর আসছে কি অ্যানেক্সার 3-তে ওয়ান টাইম মানে OTA SFI এর যে স্কিম আছে, এই স্কিমের মধ্যে তোমরা কোন মেশিন পাচ্ছ, এই যে মেশিনের ঘর এবং কত ক্যাপাসিটি, যে ক্যাপাসিটি মেশিনটা হয়ে থাকবে সেই ক্যাপাসিটি এবং কত পার্সেন্ট ছাড় পাচ্ছ। এখানে হচ্ছে 50% ছাড় পাচ্ছ এবং তোমাকে কত পার্সেন্ট মানে ক টাকা পে করতে হবে সেটা হচ্ছে এই বক্সে দেওয়া আছে। দেন এখানে কী কী মেশিন পাচ্ছ, ম্যানুয়াল থ্রেজার পাচ্ছ, ম্যানুয়াল স্প্রে পাচ্ছ, তারপর হচ্ছে ব্যাটারি চালিত স্প্রে পাচ্ছ, তারপর হচ্ছে সোলার লাইট ট্রেপ পাচ্ছ, ম্যানুয়াল সিড ড্রিল পাচ্ছ, ব্যাটারি অপারেটরি মানে ব্যাটারির যে স্প্রে মেশিনগুলো সেই মেশিনগুলো পাচ্ছ, স্পিড বিন পাচ্ছ, এই মেশিনগুলো এখানে পাচ্ছ। তারপর আসা যাক এবার কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে। তো ফর্মটা ফিল আপ করার জন্য আমাকে আসতে হবে। তো ফর্মটা ফিল আপ করার জন্য তোমার অ্যানেক্সার 6 এই ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। অ্যাকচুয়ালি এই ফর্মটাই তোমাদেরকে ক্যাম্পে থেকে দেবে। এই যে সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছ, এই যে সিরিয়াল নাম্বার শুধু ক্যাম্পে থেকে লেখা থাকবে যে সিরিয়াল নাম্বারের জায়গাটা, আর যে ফর্মটা থাকবে সেই ফর্মটা কিন্তু সেম। তো এখানে তোমাদের প্রথমে কি করতে হবে, তোমাদের নেম অফ অ্যাপ্লিক্যান্ট, এই যে নেম অফ অ্যাপ্লিক্যান্ট তোমাদের এই বক্সে দিতে হচ্ছে। দেন তোমাদের হচ্ছে ফাদার বা হাজব্যান্ড নেম তোমরা দিচ্ছ। দেন তারপর হচ্ছে আধার নাম্বার, আধার নাম্বার যিনি অ্যাপ্লিক্যান্ট তার নাম্বারও দিতে হবে এবং তার ওয়াইফের নাম্বার বা হাজব্যান্ডের নাম্বার। ওয়াইফ যদি হয়ে থাকে ওয়াইফ অ্যাপ্লিক্যান্ট তার ফার্স্টের আধার কার্ড নাম্বার দিতে হবে। দেন যদি অ্যাপ্লিকেন্ট যদি হাজব্যান্ডই হয়ে থাকে তো হাজব্যান্ডের আধার নাম্বারটা ফার্স্টে দিতে হবে। দেন হচ্ছে ইপিক নাম্বার, এখানে ইপিক নাম্বার দিতে হচ্ছে। দেন হচ্ছে মোবাইল নাম্বার, দেন হচ্ছে কেবি মানে হচ্ছে কৃষক বন্ধু যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন এখানে ফিল আপ করছো। দেন হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেসটা এখানে তোমাদের পুরো ফিল আপ করতে হবে। প্রথমে হচ্ছে ডিস্ট্রিক্ট থেকে পিন নাম্বার পর্যন্ত, তো ডিস্ট্রিক্ট তোমরা এখানে বসাচ্ছ, বসানোর পরে হচ্ছে সাব ডিভিশন তোমরা বসাচ্ছ, বসানোর পরে হচ্ছে ব্লক, ব্লক তোমরা এখানটাতে লিখে দিচ্ছ, লেখার পরে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের নাম, দেন তোমরা ভিলেজ, ভিলেজের পরে পোস্ট অফিস তোমাদের, তারপরে পিন এখানে তোমরা দিয়ে দিলে। এরপর আসা যাক এসসি, তোমরা হচ্ছে ক্যাটাগরি, তো কোন ক্যাটাগরিতে ফার্মার তোমরা এখানে সেটা দিতে হবে, এসসি, এসটি না ওবিসি। তো এসটি, এসসি, ওবিসি হলে মানে তোমাদেরকে সেই ঘরে তোমাদেরকে টিক করতে হবে। যদি এসসি হয় এসসিতে টিক করবে, এসটি হলে এসটিতে টিক করবে, বা ওবিসি হলে ওবিসিতে টিক করবে। দেন টাইপ অফ ফার্মার, তো তোমরা হচ্ছে স্মল না মার্জিনাল না বিগ। তোমরা যদি স্মল হয়ে থাকো স্মলে টিক করবে, যদি মিডিয়াম হয়ে থাকো তো মার্জিনালে টিক করবে, যদি বিগ হয়ে থাকো তো বিগে টিক করবে। এরপর আসছে age at the time of applicant, তোমাদের এজ মানে তোমাদের বয়স কত হবে। তো এখানে প্রথমেই কিন্তু নোটিফিকেশানে বলা আছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে যে 18 থেকে 70 বছর হতে হবে। তো তোমাদের বয়সটা এখানে কিন্তু এই বক্সে তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এরপর আসা যাক ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস এই ঘরটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। প্রথম হচ্ছে নেম অফ ইন পাসবুক, তোমাদের পাসবুকের নাম এখানে তোমাদেরকে দিতে হচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার তোমরা লিখছো এখানে। তারপর নেম অফ ব্যাঙ্ক, ব্যাঙ্কের নামটা তোমরা লিখছো। দেন হচ্ছে আইএফসি কোড, আইএফসি কোড তোমরা এখানে লিখছো। তো ব্যাংকের প্রথম যে পাতা সেই পাতাতেই তোমরা কিন্তু সব ডিটেলস এখানে ব্যাংকের পেয়ে যাবে। দেন এরপর আসছে area of land holding in decimal, তোমাদের কত পার্সেন্ট মানে কতটা জমি আছে। ফর্মে কিন্তু বলা আছে যে 0.5 একর তোমাদের জমি থাকতে হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের ডেসিমেলে সেইটা হিসাব করে তোমাদের ডেসিমেলে কতটা জমি হয় সেটা তোমাদেরকে এখানে লিখতে হবে। এরপর বলছে কি তোমাদের মেশিনারি, তোমাদের পারচেস যে মেশিনারি ডিটেলস তোমাদের এই মানে ডিটেলসটা এখানে তোমাদেরকে পূরণ করতে হবে। 11 নম্বরে, 11 নম্বর বলেছে যে details of machinery to be purchased. তো তোমাদের কি ডিটেলস দিতে হবে, নেম অফ মেশিনারি, তোমাদের কোন মেশিন নিচ্ছ সেই মেশিনের নামটা এই বক্সে তোমরা লিখতে হবে। দেন হচ্ছে নেম অফ অথরাইজেশন ম্যানুফ্যাকচারিং, তো ম্যানুফ্যাকচারিং কোম্পানি, সেই ম্যানুফ্যাকচারিং কোম্পানির নাম এখানে দিতে হবে। যে মডেল নাম, মডেল নেমটা এখানে বসাচ্ছ। দেন হচ্ছে ম্যানুফ্যাকচারিং প্রাইস, মানে সেই দামটা কত, সেই দামটা এখানে তোমাদের দিতে হবে। তো এটা কিন্তু তোমাদেরকে এইটা তোমাদের পেতে গেলে একটা ওয়েবসাইটে যেতে হবে, সেটা আমি তোমাদেরকে লাস্টে দেখাবো। এই যে মানে যেটা ফর্মটা ফিল আপ করবে সেটা আমি তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি যে এটা কোথায় পাবে তোমরা। তো এরপর আসা যাক, এখানে তোমরা আইয়ের পরে তোমাদের যে অ্যাপ্লিকেন্ট নাম, সেই অ্যাপ্লিকেন্ট নামটা এখানে বসাবে। হাজব্যান্ড হলে হাজব্যান্ডের নাম, দেন বাবার নাম এখানে তোমরা বসাচ্ছ। দেন এখানে তোমরা সিগনেচার করবে। সিগনেচার করার পর এই যে থাম্ব ইমপ্রেশন, মানে এখানে তোমাদেরকে বুড়ো আঙুলের টিপছই এখানে তোমাদেরকে দিতে হচ্ছে, ঠিক আছে, এই জায়গাটায়। দেন তোমাদের পার্ট বি যে রিসিপ্ট, এই রিসিপ্ট কপিটাও তোমাদেরকে ফিল আপ করতে হবে।
ফিল আপ করে দেবে। এখানে তোমরা শ্রী বা শ্রীমতী জায়গা টিক করে, যদি শ্রী হয় শ্রী বা শ্রীমতী হয় শ্রী, এখানে টিক করে তোমরা এখানটাতে তোমাদের নাম বসে দেবে, তোমাদের বাবার নাম বা হাজব্যান্ডের নাম বসাচ্ছ, ভিলেজ বসাচ্ছ, গ্রাম পঞ্চায়েত বসাচ্ছ। দেন এখানে তোমরা মানে এখানে তোমাদের কিছু করার দরকার নেই, এখানে তোমরা মানে অ্যাকচুয়ালি এই রিসিভ কপিটা তোমরা পেয়ে যাবে। এখানে যেনারা রিসিভ করবে তার সিগনেচার এখানে এবং ডেট প্লেস এখানে দেওয়া থাকবে। তো এরপর আসা যাক এই যে জায়গাটা তোমরা কোথা থেকে পাবে, যে মেশিনারি ডিটেলসটি তোমরা কোথা থেকে পাবে। তো এটা পাওয়ার জন্য তোমাকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবে বা যে কোনো একটা ব্রাউজার ওপেন সুবিধার্থে এই লিঙ্কটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট এই লিঙ্কে ভিজিট করে এই সাইটে আসতে পারবে।
বন্ধুরা ওপেন করে নেবে।
আর বন্ধুরা, আমার টেলিগ্রাম চ্যানেলটি এখনও পর্যন্ত যারা যুক্ত হওনি অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে যাও। আমি সর্বপ্রথম আপডেট কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখি। তো আশা করি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে তোমাদের সুবিধা হবে। তো এই ওয়েবসাইটে আসার পর ইন্টারফেসটা ঠিক দেখতে এমন লাগবে। এখান থেকে আসার পরে একটু স্ক্রল করে নিচে আসবে যে অ্যাপ্লিক্যান্ট সাইন ইন, এখানে তোমরা যে ক্লিক করছো, এখানে তোমরা ক্লিক করবে। দেন অ্যাপ্লিক্যান্ট সাইন ইনে তোমরা ক্লিক করলে এমন একটা ড্যাশবোর্ড বা এমন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেন এখানে তোমরা দেখতে পাচ্ছ উপরের দিকে প্রোডাক্ট কম্পারিজন, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে পরবর্তী তোমাদের ইন্টারফেস ওপেন হচ্ছে। এখানে তোমরা দেখো তিনটে বক্স পাচ্ছ। এই তিনটে বক্সে চুজ স্কিম, চুজ ক্যাটাগরি এবং চুজ মেশিনারি। প্রথমে হচ্ছে চুজ স্কিমে তোমরা সিলেক্ট করবে। এখানে দেখো চারটে স্কিম, তোমরা চারটে পাঁচটা স্কিম যে বলেছিলাম না প্রথমে, তো এখানে স্কিমগুলো পেয়ে যাবে। তো এখান থেকে তোমরা কোন মেশিনারি নিতে চাও, তো আমি প্রথমেই তোমাদের লিস্ট দেখিয়ে দিয়েছি। আমি কোন লিস্ট দুটো দেখিয়ে দিয়েছি, FSSM এবং OTA SFI। তো আর এই যে দুটো তিনটে যে এখন স্কিম আছে সেইগুলো দেখায়নি, কারণ এতগুলো দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমি নোটিফিকেশানটি তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে এবং সমস্ত কিছু দেখে নেবে, ঠিক আছে। তো আমি ধরো FSSM এই স্কিমে আমি অ্যাপ্লাই করব। তারপর হচ্ছে চুজ ক্যাটাগরি। তো FSSM এ যত মেশিন আছে সব কিছু মানে এখানে কিন্তু সিলেক্ট হয়ে যাবে, মানে কোন ক্যাটাগরির অ্যাকচুয়ালি। তো আমি এখানে পাওয়ার টিলার এখান থেকে আমি সিলেক্ট করলাম, মানে ট্র্যাক্টর আমি সিলেক্ট করলাম। দেন এখান থেকে চুজ মেশিনারি। তো চুজ মেশিনারি এখান থেকে তোমরা কত হর্স পাওয়ারের তোমরা মেশিনটা মানে ট্র্যাক্টরটা নিতে চাইছো, 11 হর্স পাওয়ারে নিতে চাইছো না 8 থেকে 11-র মধ্যে তোমরা হর্স পাওয়ার নিতে চাইছো। তো আমি এখান থেকে 11 সিলেক্ট করে এখানে সার্চে ক্লিক করলাম। তো সার্চে ক্লিক করলে দেখবে এখানে সমস্ত মেশিনারির ডিটেলস এখানে কিন্তু পেয়ে যাবে। তো এখান থেকে শোতে 10 থেকে 100 করে নাও, তো সমস্ত আরও মানে মেশিনারিগুলো ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে সব কিছু চলে আসবে ডিটেলস। তো এখানে দেখো প্রথমে হচ্ছে মডেল নাম্বার হচ্ছে VST শক্তি 103 DI এবং হচ্ছে ম্যানুফ্যাকচারিং নেম। এখানে দেখো প্রথমে যেটা বলেছিলাম না যে এখানে ম্যানুফ্যাকচারিং নেম, এই যে অথরাইজিং ম্যানুফ্যাকচারিং নেম, তো এখানে দেখো এই যে হচ্ছে ম্যানুফ্যাকচারিং নেম, এটা হচ্ছে মডেল নেম, এটা হচ্ছে কস্ট, মানে কত টাকা তোমাদেরকে পে করতে হবে। তো এখান থেকে তোমরা দেখে নিচ্ছ। তো কোন মেশিন নিতে চাইছো এখান থেকে তোমরা লিস্টটা দেখবে, ঠিক আছে। যদি তোমরা এই মডেলটা নিতে চাও VST শক্তি 165 DIS, তো এইটা হচ্ছে মডেল নাম্বার এবং এর হচ্ছে ম্যানুফ্যাকচারিং নেম হচ্ছে VST teller tractor LTD। এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং নাম, এটা হচ্ছে মডেল নাম এবং এটা হচ্ছে কত টাকা তোমাদেরকে দিতে হবে সেটা হচ্ছে লিখতে হবে। এরপর তোমরা মেশিনটাকে দেখতে পারো। তো এই যে ভিউ আছে, ভিউতে তোমরা ক্লিক করবে। তো ভিউ করলে তোমাদের যে মেশিনটা তোমরা কিন্তু ছবিটা দেখতে পাবে। কন্টিনিউ সাইড করো। তো ভিউতে ক্লিক করলে এইভাবে তোমরা মেশিনটা পিকচারটা তোমরা দেখতে পাবে। দেন ব্যাক করো। এরপর তোমরা যদি চাও যে এর যে ডিলারটা তোমরা কোথা থেকে পাবে বা ডিলারটা কোথায় সেটা দেখতে চাইলে এই যে পাশে ক্লিক here দেখতে পাচ্ছ, এই যে পাশে, এই পাশে ক্লিক হেয়ারে তোমরা ক্লিক করবে। তো ক্লিক হেয়ারে ক্লিক করলে এর তোমাদের যে ডিলার্স নেমগুলো এখান থেকে পেয়ে যাবে, ডিলার্স নেম, ঠিক আছে। এই যে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার এখান থেকে পেয়ে যাচ্ছ, দেন তোমাদের প্যান নাম্বার পেয়ে যাচ্ছ, ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্টে তোমরা অ্যাকচুয়ালি মানে ডিস্ট্রিক্টটা পেয়ে যাচ্ছ এবং তাদের ব্লকটাও পেয়ে যাচ্ছ, কোন ব্লকে অ্যাকচুয়ালি পড়ছে। তো এখান থেকে তোমরা সমস্ত কিছু ডিলারের নোটিফিকেশানটা পেয়ে যাবে এবং তাদের নাম্বারগুলো, কন্ট্যাক্ট নাম্বারগুলো পেয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং বন্ধুদের কাছেও শেয়ার করবে যাতে তারা এই অপরচুনিটি সম্বন্ধে জানতে পারে। আর কোনো রকম জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট করবে। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ।